সুপ্রভাত সকলকে, বসন্তের এক মিষ্টি সকালে অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল 5টা। আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। সে তো বাইরে আসার জন্য খুব দুষ্টুমি করছে, তাই বাইরে দেখতে আসলাম কেমন অবস্থা। ঘরের বাইরে এসে দেখি সব দিক তো অন্ধকার হয়ে আছে কুয়াশার জন্য, দূরের দিকে তো কিছুই দেখা যাচ্ছে না। এখন তো মেয়েকে ঘরের বাইরে নিয়ে আসাই যাবে না, কিন্তু সোনা বারবারই বলছে আমি বাইরে যাব। ভোরবেলা যদি ঘুম থেকে না উঠতাম তাহলে এই কুয়াশার চাদরে জড়ানো সুন্দর মিষ্টি সকাল দেখাই হতো না। মেয়ে তো ঘুম থেকে উঠে তার পাপাকেও ঘুম থেকে ডেকে তুলেছে। এখন পাপা মেয়ে একটু খেলা করছে, তাই আমি একটু ছাদে যাচ্ছি। আর ছাদে ওঠার সময় সিঁড়িতেই দেখলাম সুন্দর একটা জবা ফুল ঘরের মধ্যেই জানালা থেকে চলে এসেছে, আর বেশ ভালোও লাগছিল দেখতে। আমাদের বাড়ির চারপাশে অনেক গাছপালা, আর এখন তো সব গাছের পাতা ঝরে যাচ্ছে, তাই ছাদময় শুকনো পাতা ভরে আছে। এখন বেশ বেলা হয়েছে, কিন্তু তবুও এখনো কুয়াশা কাটেনি। আর আমাদের ছোট্ট একটু জায়গা আছে, সেখানে শীতের কিছু সবজি দেওয়া হয়েছিল, সেখান থেকেই কিছু সবজি তুলে নিয়ে আসা হয়েছে রান্নার জন্য। সোনামা এখন দুষ্টুমির মুডে আছে। খাওয়া হয়ে গিয়েছে সকালের খাবার, এখন পাপার সাথে একটু মজা করছে। জুতো পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সে পরবে না, হাতে নিয়ে এভাবেই ঘুরবে। তাই পাপা একটু বকা দিয়েছে, সেই জন্য পাপাকে আড়ি করে দিচ্ছে। পাপার সাথে আর কথা বলবে না।
তুমি কি করছো? ইস, কি খাচ্ছ তুমি? দেখি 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 কি খাচ্ছ দেখি। ইস, পচা মেয়ে, তুমি পচা মেয়ে। শোনো শোনো শোনো, তুমি পচা মেয়ে, তোমার সাথে আড়ি আড়ি করে দাও একটু, তোমার সাথে আড়ি।
নতুন হাঁটতে শিখেছে, আর এখন এক জায়গায় বসেই থাকবে না, সারাদিন এভাবে হাঁটতে থাকবে।
যাচ্ছ বাবা,
এখন যাচ্ছে রাস্তার দিকে, ডাকলেও কোনো কথা শুনবে না।
আমি কিন্তু বাড়ি চলে যাচ্ছি। তুমি আমাকে আমি তো কান্না করি, তুমি আমাকে মারছো, আমি কান্না করব? শোনো, টুকি টুকি সোনা টুকি। না, মিমি কেমন করে কাঁদছিল বলো? এদিকে তাকাও। মিমি শ্বশুরবাড়ি যাওয়ার সময় কেমন করে কাঁদ। তোমার বেবি কি ঘুমাচ্ছে সোনা? ঘুমাচ্ছে তোমার বেবি? বেবি ঘুমাচ্ছে? তাহলে ঘুম পাড়িয়ে দাও বেবিকে। গান করো একটু, গান করো, গান করো।